আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আজকে কি বলবো, অনেক দুঃখের সাথে বলতে হয় আর কি। আমি বাংলাদেশে মানে আমার চ্যানেলটা খোলার পরে আমি বিভিন্ন জায়গা থেকে ফোন পাই, উস্তাদ আমি অমুক জায়গায় কাজ শিখছি, অমুক জায়গায় কাজ শিখছি, আমি কাজ করে খাইতে পারতেছি না, অমুক জায়গা থেকে ম্যাগনেট চার্জার মেশিন নিছি, আমি কাজ করে খাইতে পারতেছি না, এই কমপ্লেন, এই কমপ্লেন, এই কমপ্লেন। তো আমি যারা ট্রেনিং দেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, টাকা সাথে যাবে না রে ভাই। লক্ষ লক্ষ টাকা কামাইলেন, এই সমস্ত গরিব যারা মেকানিক এই অটো চালায় বা গরিব মানুষ, তারা তো গরিব, ধার করে লোন তোলে, কিস্তিতে টাকা আইনা আপনাদের কাছে কাজ শিখতে যায়। এটা আপনাদেরকে মানে আক্ষেপমূলক কোনো কথা নয়, মানে আপনাদেরকে জাস্ট অনুরোধ করা। আপনারা যদি নিজেরা নাও বোঝেন, একজন ভালো দক্ষ লোক নিয়োগ দেন, তাদের মাধ্যমে এই সমস্ত গরিব লোকদের কাজ শেখান। বিভিন্ন জায়গা থেকে ফোন আসে ভাই, তারা কমপ্লেন করে যে ভাই মানে কাজ শিখাইছে, অমুক কাজ শিখাইছে, অমুক কাজ শিখাইছে, বিভিন্ন ট্রেনিং সেন্টারের নাম শুনছি আমি, তারা মানে কাজ শিখে আছে আর কাজ করতে পারতেছে না। ম্যাগনেট চার্জার মেশিন এসে সেখানেও কমপ্লেন, তারা সেই ম্যাগনেট চার্জ দিয়ে কাস্টমারের মাইর খায়, কথার কথা, কাস্টমাররা মাইর খায়, তারা সেখানে দোকানেই তাদের গুজ হয়ে যাওয়ার কায়দা, এমন একটা অবস্থা। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা জিনিস আমি এই ভিডিওটা আরও একবার দিছি যে কন্ট্রোলার নষ্ট বুঝবেন, বাইরে থেকেই বুঝতে পারবেন। আমার এক ভাইয়েরা আসছে, এই যে দূর থেকে আসছে, ওনারা একটা কন্ট্রোলার নিয়ে আসছে। তো বলে যে ভাই গাড়ি চলে না, তো আমি এটাকে মানে টেস্ট করার জন্য আসছে আমার কাছে, ওনারা কিনে নিয়ে আসছে এক জায়গা থেকে। তো আমি টেস্ট করে নিচ্ছি, মোটর চলে না। তো দেখি কন্ট্রোলারটা নষ্ট কিনা। মানে কন্ট্রোলারটা কিভাবে বুঝবেন, বাইরে থেকেই বুঝবেন, কন্ট্রোলারটা মাপ দিয়ে, বাইরে থেকে খোলার প্রয়োজন নাই, কারণ এটা খুলতে তো অনেক স্ক্রু নাট খুলতে হয়। আপনি বাইরে থেকে বুঝে ফেলবেন যে এই কন্ট্রোলারটা নষ্ট। কিভাবে বুঝবেন সেটাকে ছোট্ট করে একটু দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি একটা কাটা মিটার নিয়ে নিয়েছি, এই যে এর নেগেটিভ পজিটিভ কলম, এই সোজা বাংলা কলম, নেগেটিভ পজিটিভ কলম, এই এটাই হলো আমার নেগেটিভ, এটাই মানে এটা আমার পজিটিভ, এটা আমার নেগেটিভ, অর্থাৎ এটা আমার লাল, এটা আমার কালা। তো মোটরের যে মানে কন্ট্রোলারের যে লাল তারটা আছে আর কালো তারটা আছে, এই যে লাল কালা তার দুটো, আপনি আমার মিটারের লালটা আমি এই লাল তারে ধরলাম, তারপরে কন্ট্রোলারের যে আমার তিনটা ফেজ আছে, এই যে সবুজ ব্লু হলুদ, মিটারটা লাগাবেন, শর্ট লাগাবেন, ডাইরেক্ট শর্ট লাগাবেন। এই যে ডাইরেক্ট শর্ট, মিটারটা ডাইরেক্ট শর্ট। এটা মানে সাউন্ড, মিটারটা সাউন্ড মোডে রেখেও মাপা যায়। তো আমি মেপে দেখেছি বন্ধুরা, আমার এই ফেসটা নষ্ট। এটা ডাইরেক্ট শর্ট দেখায় বন্ধুরা, এই যে মিটারটা স্পষ্ট দেখা যায় কিনা। এটা আমার এই সবুজ ফেসটা, ডাইরেক্ট শর্ট দেখায়। এই যে বন্ধুরা, এই যে ডাইরেক্ট শর্ট দেখায়। আর এটা শর্ট নাই, এই যে বন্ধুরা, এটা শর্ট নাই। এই যে আমার 80 থেকে 90 ভোল্ট পর্যন্ত যায়, এটা শর্ট নাই। আবার এটাও শর্ট নাই, কিন্তু আমার সবুজ ফেসটাই শর্ট বন্ধুরা। তো আর কালোটা দিয়ে দেখার দরকার নাই, সোজা আপনি এটাই যখন শর্ট পেয়ে গেছেন, তো আমার এই কন্ট্রোলারটা শর্ট। এবং এটা সাইলেন্স মোডে রেখেও, মানে সাউন্ড মোডে রেখেও মাইপে দেখা যায় বন্ধুরা। এই যে বন্ধুরা, আমরা মিটারটা সাউন্ড মোডে, আমি সোজাভাবে বুঝাইছি যে একটা মিটারের কিন্তু সাউন্ড মোড আছে। এই যে এটা মাপলে বোঝা যায় শর্ট। এটা থেকে বিভিন্ন ওয়ারিং কাজের সময় যারা ইলেকট্রিশিয়ান আছে, ওরা ওয়ারিং করার সময় মানে বিভিন্ন কাজে এই সাউন্ড মোডটার প্রয়োজন হয়, শর্ট মোড আর কি। তো এটা দিয়েও যদি মাপেন, আপনি সবুজ বুটের ফেজে লাগাইলেই দেখবেন শর্ট। এই যে এই হলো আমার লালটা আর এই সবুজ, এইটা লাগাইলেই দেখবেন শর্টে। এই যে বন্ধুরা, এভাবেও মাপতে পারবেন। তো বন্ধুরা, আবারও একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম বাইরে থেকে কিভাবে বুঝবেন আপনার কন্ট্রোলারটা নষ্ট। তো আরেকটা হলো, বর্তমান সময়ে ম্যাগনেট চার্জার মেশিন একটা সমস্যা, মানে এটা একটা ব্যবসায় রূপান্তরিত হয়েছে। কি বলবো ভাই, দুঃখের সাথে, মানে বিভিন্ন জায়গা থেকে আমি ফোন পাই, সেই উদ্দেশ্যে এটা বলা। আর বন্ধুরা, আমি যে আপনাদেরকে যে অ্যাডটা দিছিলাম, সেই মেশিনটা আমি অলরেডি বাংলাদেশের বাজারে নিয়ে আসছি। আমি ছোট্ট করে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এটা পূর্ণাঙ্গ ভিডিও আরও আসবে বন্ধুরা। এই যে এটা ছোট্ট করে দেখিয়ে দিলাম। এই যে এটার পূর্ণাঙ্গ ভিডিও আরও আসবে বন্ধুরা, এটার সম্পর্কে আরও ভিডিও আপনারা পাবেন। এই যে বন্ধুরা, এটা অরিজিনাল ইন্ডিয়ান অ্যাপটেক্স ইনভেন্ট। এই মডেলটা মানে এটা ইন্ডিয়ান একটা পণ্য। এর মানে বাংলাদেশে এটা অনেকে এটার কপি করার চেষ্টা করেছেন। তো আমার ভিডিওটা যারা দেখবেন বন্ধুরা, যারা ছোট ছোট মেকানিক আছেন, তো বাংলাদেশের সাথে, বাংলাদেশ বাজারের সাথে আমার কোনো প্রতিযোগিতা নাই। বাংলার সাথে কোনো, আমার প্রতিযোগিতাটা থাকবে ইন্ডিয়ান অ্যাপটেক্স ইনভেন্টের সাথে এবং তাদের বাজারের সঙ্গে, ইন্ডিয়ান বাজারদের সঙ্গে, বাংলা বাজারের সঙ্গে নয়, প্রশ্নই আসে না, বাংলার সাথে নয়। এই যে বন্ধুরা, এর একটা সুইচটা আমি অন করে দিলাম। এই যে বন্ধুরা, এই যে তো বন্ধুরা, এটা চার্জিংয়ে যাচ্ছে, এই যে চার্জিংয়ে গেল। এটা 3 kVA একটা মেশিন বন্ধুরা, মানুষ এটা 3 kVA যাওয়ার প্রয়োজন নাই বন্ধুরা। এরা আপনারা 1800-তে গিয়ে বন্ধ করে দেন, 1800-তে গিয়ে বন্ধ করে দেন। তারপরে এই যে ম্যাগনেটটা এখানে রাখা আছে বন্ধুরা, এটার এখনও কাজ বাকি বন্ধুরা, এখানে এখন 30% কাজ বাকি, 30% কাজ বাকি আছে এখনও। এই যে আমি এটা রেখে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, তো ব্যাস। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, এটা টাইনা উঠান, ওজন উঠান, এটার ভিতরে কিছু নাই। এটা সরাসরি আপনারা দেখবেন এসে। এই যে এটা এখানে টাইনা উঠাবার মধ্যে কিছু নাই, এটা সরাসরি এসে দেখবেন আপনারা। তো এটাকে আমি আবার তুলা করে ফেলবো বন্ধুরা, এটা আমি তুলার সাথে তুলনা করলাম। এই যে বন্ধুরা, এটাকে আমি তুলার সাথে তুলনা করলাম। এই যে বন্ধুরা, এটা তুলা তুলা হয়ে গেছে আবার, এটা একদম নাই। আবারও দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে। এই যে ম্যাগনেটটা আমি রেখে দিলাম, আমি চার্জিংয়ে লাগিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আপনারা 8000 পর্যন্ত, 1800 পর্যন্ত যান, এর উপরে যাওয়ার দরকার নেই। অফ করে দেন, ব্যাস, শর্ট দিয়ে দেন, ব্যাস। এই যে বন্ধুরা, এটা আমি তুলা করে ফেলবো। এই যে বন্ধুরা, এটা আবার তুলা হয়ে যাবে। এই যে বন্ধুরা, এটা আবার তুলা হয়ে গেছে। এই যে একদম তুলার মতো হয়ে গেছে। এই যে যাই হোক বন্ধুরা, আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, সর্বশেষে দোয়া করবেন বন্ধুরা।
এটার সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও আসবে বন্ধুরা। আশা করি ভালো একটা পণ্য পাবেন আপনারা। আর আরও বলি যেটা বাংলাদেশ বাজারের সাথে নয়, আমার প্রতিযোগিতাটা মানে আমার মার্ক, মানে আমি যে পরীক্ষাটা দেব সে পরীক্ষাটা থাকবে ইন্ডিয়ান বাজারে। ফার্স্ট না হলেও সেকেন্ড হতে চাই আমি। এটা পরীক্ষা, প্রতিযোগিতা না, প্রতিহিংসা না, আক্ষেপ না। এটা হলো আমার মানে পরীক্ষা দেবো আমি ইন্ডিয়ান বাজারের সাথে, বাংলা বাজারের সাথে নয় বন্ধুরা। তো দোয়া করবেন।